মায়েদের যে ৭টি ভুল সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। নাম্বার ১, সন্তানের ইচ্ছাকে গুরুত্ব না দেওয়া। সন্তান কি পড়বে, কি খাবে, কোথায় যাবে, কিভাবে খেলবে, সব কিছু নিজের কন্ট্রোলে রাখা। কখনো কখনো সন্তানদেরকে নিজের মতো করে ছেড়ে দিতে হয়, যাতে সে নিজের সিদ্ধান্ত নিতে শেখে, নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে ওঠে, নিজের চিন্তা করতে শেখে। বড় হওয়ার পর যেন নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন, কোনটা ঠিক কোনটা ভুল সেটা যেন বুঝতে পারে। নাম্বার ২, সন্তানকে নিয়ে অতিরিক্ত ভয় পাওয়া, কষ্ট পাবে, ব্যথা পাবে এই ভেবে কোনো কাজ করতে না দেওয়া। এরকম করলে সন্তানটি বড় হয়ে জীবনে ঝুঁকি নিতে ভয় পাবে, আর ঝুঁকি নিতে না পারলেই জীবনে সাকসেস হতে পারবে না। আর জীবনে সাকসেস হতে না পারলে সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবে না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। নাম্বার ৩, ভুল করতে না দেওয়া। একটু ভুল করলেই সেই কাজটা করতে না দেওয়া। অসংখ্যবার ভুল করবে, তারপরেও সেই কাজটা তাকে করতে দিতে হবে, কারণ ভুল থেকেই মানুষ শিক্ষা পায়। তাকে বুঝিয়ে দিতে হবে ভুল করলেই নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলা যাবে না। বারবার চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সন্তানদেরকে ধৈর্য ধরতে শেখাতে হবে। না হলে বড় হয়ে একটুতেই হতাশ হয়ে যাবে, মন থেকে ভেঙে পড়বে। নাম্বার ৪, প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দেওয়া। কোনো কিছু চাওয়ার আগেই তার সামনে এনে দেওয়া। অভাব জিনিসটাকে বুঝতে না দেওয়া। এই জিনিসগুলোই একটা মানুষকে দায়িত্ববোধকে ভুলিয়ে দেয়। অভাব কী জিনিস সেটা সন্তানকে বুঝতে দিতে হবে, তাহলেই সে বড় হয়ে অন্যের কষ্ট বুঝতে পারবে। নাম্বার ৫, সন্তানকে ছোট করা। ওই দেখ তোর বন্ধু এটা করছে, তুই করতে পারছিস না, তুই করতে পারবি না, তোর দ্বারা হবে না। এসব কথাই বাচ্চাদের মনোবলকে দুর্বল করে দেয়। নিজের প্রতি যে বিশ্বাস থাকে সেটা ধীরে ধীরে কমে যায়।
নাম্বার 6, সন্তানের সামনে অন্যের সমালোচনা করা। কারণ সন্তান আপনাকে যেমন দেখবে, সে তেমন মানসিকতা নিয়েই বড় হবে। আপনি যদি নিজে অন্যকে সম্মান করেন, তাহলে দেখবেন আপনার কাছ থেকে আপনার সন্তান সেটাই শিখবে। একজন সুন্দর মন মানসিকতার মানুষ হতে হলে পারিবারিক সুশিক্ষা সবথেকে বেশি জরুরি। নাম্বার 7, সন্তানের কথার গুরুত্ব না দেওয়া। সন্তানকে অতিরিক্ত শাসন করা। অতিরিক্ত শাসন করলে সন্তান নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়। এ ধরনের শিশুরা অন্যের সামনে নিজেকে উপস্থাপন করতে পারে না।